অর্থাৎ উৎসব এবং প্রতিবাদ এই দুটোকে বিপরীতে দাঁড় করানোর, পরস্পরের বিপরীতে দাঁড় করানোর একটা চেষ্টা সরকারের তরফ থেকে রয়েছে, এটা ডাক্তারবাবুরা মনে করছেন, চিকিৎসকরা মনে করছেন। এটার আমি খারাপ বলি বলবো না ভালো বলি বলবো জানি না, শতরূপদের কী হয়েছে বা শতরূপের কী হয়েছে সেটা উনি বলতে পারবেন। কিন্তু শতরূপ ঘোষ, আমি দেখলাম তৃণমূল কংগ্রেসের এক প্রাক্তন মুখপাত্র, তার পরিচালিত দুটি সংবাদ পোর্টাল, তারা দেখলাম <laughs> মানে ওর দল তো বলে না উনি এখন আর মুখপাত্র, আমি তাই বললাম।
কি আবার প্রাক্তন হয়ে গেছে?
এনিওয়েজ, তারা দেখলাম আপনার পরিবারের কারুর সঙ্গে উৎসবের জামা কাপড়
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
কেনাকাটা করতে যাওয়া নিয়ে কিছু একটা পোস্ট টোস্ট করে সেটা নিয়ে অনেক কথা চলছে। তো আমি বলছি যে এই উৎসব এবং প্রতিবাদ, এইটাকে উৎসব বনাম প্রতিবাদে দাঁড় করানোর চেষ্টাটা কেন শাসক দল, বুঝতে চাইছি।
এই দেখুন অনির্বাণ, প্রথম কথা যেটা আপনি বললেন, আমি নাম করেই বলছি, কুণাল ঘোষের পরিচালিত দুটো, একটা পোর্টাল এবং একটা খবরের কাগজ, যাদের কাজ প্রতিদিন মিথ্যে কথা বলা। তো যাই হোক, ও কাগজের মালিক জেলে গেছে, ও কাগজের এডিটার জেল খেটে এসছে চুরির কেসে। এবার যাই হোক, এবার আমি বলছি যে তারা দেখলাম গতকাল আমি আমার ভাইজিকে নিয়ে গেছিলাম, তো তার ছবি টবি নিয়ে করছে, আমার তাই নিয়ে বিরাট কিছু বলার নেই। দেখুন ব্যাপারটা কি বলুন তো, আমি যাই কিনি না কেন সৎপথে উপার্জিত টাকায় কিনি, সুতরাং আমার এমনি আর কোনো ভয় নেই। আমি শুনেছিলাম আমাদের রাজ্যের এক বিরাট মুখপাত্রের নাকি একবার সিবিআই আন্ডারওয়্যারটা বাজেয়াপ্ত করে নিয়েছিল, ওটা সারদার টাকায় কেনা ছিল বলে। সুতরাং ওদেরকে নিয়ে আমার ওই নিয়ে আমার বেশি চিন্তা নেই। কিন্তু আমি আপনাকে বলি অনির্বাণ, মোর সিরিয়াস নোট, 10ই সেপ্টেম্বর যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় খুব সম্ভবত উৎসবে ফিরুন টিরুন 8 তারিখ নাগাদ বলেছিলেন, 10ই সেপ্টেম্বর আপনার এই টেবিলে বসে আমি বলেছিলাম যে মানুষ তো উৎসব করবেই, আমরা কি দুর্গাপুজো করবো না?
হুম হুম
আমরা এমন একটা রাজ্যে বাস করি, আপনি ছেড়ে দিন বাকি সব কিছু ছেড়ে দিন, আমাদের এত বছরের সংস্কৃতি, আমাদের একটা ছোটোবেলার প্র্যাকটিস সব ছেড়ে দিন। আজকের রিয়েলিটি হচ্ছে আমরা এমন একটা রাজ্যে বাস করি, আমি আমার কথা বলছি, আমার স্কুলের কোনো বন্ধু আমি ছাড়া আর কলকাতায় থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায় এমন রাজ্য বানিয়েছেন প্রত্যেকের মানে বন্ধু বান্ধব, আপনারই বলুন কি এখানে আজ যারা আছি কজন কলকাতায় থাকে, আমরা অ্যাপার্ট ফ্রম এভরিথিং আমরা খালি আমাদের বন্ধু এবং পরিবারের মানুষজন, কাজিন, ভাই বোনের মুখ দেখার জন্য একটা বছর দুর্গাপুজোর অপেক্ষা করে থাকি। আমরা কি সেটা করবো না? আমরা কি নতুন জামা কাপড় কিনবো না? আমরা কি পুজোর সময় ঠাকুর দেখতে বেরোবো না? আমরা কি প্যান্ডেলে বসে আড্ডা মারবো না? কিন্তু প্রশ্নটা এইটাই যেটা জিজ্ঞেস করলেন যে উৎসব কেন বিদ্রোহের বিকল্প হবে? ভারতের মানুষ যখন স্বাধীনতা আন্দোলন করেছিলেন, স্বাধীনতা আন্দোলন কাকে বলে জানেন তো? যেটা 15ই আগস্ট আমরা যেটা স্বাধীনতা দিবস পালন করি, যেখানে দেখবেন বড় একটা মমতা ব্যানার্জির ছবির পায়ের তলায় গান্ধীজি আর নেতাজির ছবি থাকে, ওইটাকে বলে স্বাধীনতা দিবস। তো যাই হোক, স্বাধীনতা আন্দোলন যখন ভারতের মানুষ করেছেন, স্বাধীনতা আন্দোলনের বছরগুলোতে কি বাংলায় দুর্গাপুজো হয়নি, কালী পুজো হয়নি, ঈদ মহরম ভাইফোঁটা হয়নি? সুতরাং মানুষ তো চিরকাল, এটা তো মানুষের ধর্ম যে আমরা উৎসবও করব, আমরা লড়াইও করব। আবার জেলে বসে থাকলে উৎসবও করা হয় না, লড়াইও করা হয় না, খালি প্রিজন ম্যানের তাল শোনা হয়। সুতরাং এগুলো তো যার বোঝার সে বুঝবে, যার বোঝার নয় সে বুঝবে না। কিন্তু কথাটা হচ্ছে যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি মানুষকে উৎসবের গাজর দেখিয়ে তাকে প্রতিবাদের পথ থেকে সরে যেতে বলছেন? মানুষকে উৎসবে অংশগ্রহণ করতে বলুন। আপনি উৎসবে ফিরতে বলছেন কেন? কোথাও কিছু ফিরতে গেলে তো কোনো জায়গা থেকে রওনা হতে হয়, আপনি প্রতিবাদ থেকে রওনা হয়ে যেতে বলছেন কেন? আর এমন একটা উৎসবকে তার জন্য তুলে ধরছেন যে উৎসব দুর্গাপুজোর মানে ইতিহাস বলুন, ঐতিহ্য বলুন, অন্তঃসারটাই বলুন, তা হচ্ছে মাতৃশক্তির আরাধনা, নারী শক্তির জয়, অসুরের বিরুদ্ধে, অশুভ শক্তির বিরুদ্ধে মাতৃশক্তির বিজয়। সেই উৎসবকে আপনি দেখাচ্ছেন যে অসুরের হাতে যে একজন নারীর ধর্ষণ এবং হত্যা, তার প্রতিবাদের বিকল্প হিসেবে। এখানে আপনার স্বার্থ কি? আমরা প্রতিবাদ ছেড়ে উৎসবে ফিরে গেলে কি আপনার দলের লোকেদের আবার ধর্ষণে ফিরতে সুবিধা হয়? তাহলে কি আবার সন্দীপ ঘোষের ঘরে ফিরতে সুবিধা হয়? এবং আবার ডেড বডি থেকে শুরু করে বায়োলজিক্যাল ওয়েস্টের ব্যবসায় ফিরতে সুবিধা হয়? আমাদের ফেরাটা বড় কথা নয়, আপনি কিসে কিসে ফিরতে চান? ধর্ষণ থেকে শুরু করে বেআইনি ব্যবসা, আপনার ফেরার গল্পটা শোনান।
আমি অনির্বাণ ব্যানার্জির কাছে যাই। অনির্বাণ ব্যানার্জি, কোথায় ফেরার চেষ্টা করছে শাসক হিসেবে তৃণমূল কংগ্রেস? সরকারের নয় একরকম বক্তব্য হাইকোর্টে শুনলাম, শাসক তৃণমূল কোথায় ফেরার চেষ্টা করছে?
তৃণমূল কোথায় ফেরার চেষ্টা করছে সেটা সরাসরি তাদের মুখপাত্ররা বলতে পারেন। আমি একটা দিকে ইঙ্গিত করতে পারি যেদিকে বোধহয় ফিরলে একটু ভালো হয়, সেটা হচ্ছে শিয়ালদা কোর্টে যে শুনানিগুলি হচ্ছে, আপনারা সুপ্রিম কোর্টে শুনানি নিয়ে ভীষণ ব্যস্ত ব্যস্ত থাকতেই পারেন, হাইকোর্টের শুনানিও ভীষণ ব্যস্ত, সেটাও ঠিক আছে, কিন্তু শিয়ালদা কোর্টে যেখানে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যিনি প্রাক্তন ওসি, তাদের পেশ করার সময় সিবিআই যে খেল দেখাচ্ছে সেটা নিয়ে আপনাদের কেন কোনো উচ্চবাচ্য নেই, সেই প্রশ্নটা আমার থেকেই যাচ্ছে। আপনারা কোথা থেকে কোথায় ফিরছেন সেই প্রশ্নটা ওঠে। কারণ আজকে যখন
সিবিআই কি ওই শুনানিগুলোতে মিছিল নিষিদ্ধ করবার জন্য কোনো আবেদন করেছে?
শুনুন না, তার থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস ওখানে ঘটছে, হয়তো আপনারা গুরুত্বপূর্ণ মনে নাও হতে পারে। সেখানে হেফাজতে রেখে সন্দীপ ঘোষকে সিবিআই কোনো জিজ্ঞাসাবাদই করেনি, এবং যখন বিচারক বলেছেন যে কোথায় বয়ান দেখি, সিবিআইয়ের যে আইনজীবী তিনি কোনো বয়ান দেখাতে পারছেন না, অতএব তার হেফাজত থেকে এবার জেল হেফাজত হয়ে গেল। তাহলে এমন তদন্ত চলছে সিবিআইয়ের সুপারভিশন, তাদের নিজস্ব নিয়ন্ত্রণ, সেখানে তো কোনো কলকাতা পুলিশ নেই, সেখানে তো বিনীত গোয়েল নেই, সেখানে তো রাজ্য সরকার নেই। সেই শিয়ালদা কোর্টে যখন সিবিআই গিয়ে একের পরে এইসব অসাধারণ তথ্যগুলো দিচ্ছে বা বলা ভালো দিতেই পারছে না, সেটা থেকে নজর ঘোরাতে গিয়ে কি কোথাও উৎসব বনাম প্রতিবাদ ইত্যাদি করতে হচ্ছে? প্রতিবাদ নিশ্চয়ই 100 বার, জাস্টিস চেয়ে তো, জাস্টিসটা কোন পদ্ধতিতে, মাস ট্রায়াল, মিডিয়া ট্রায়াল, কোন ট্রায়াল, কোর্ট ট্রায়াল, যদি তাই হয়ে থাকে তার জন্য প্রপার তদন্ত দরকার। সেই তদন্তের নামে হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদই করছে না one of the prime accused Sandip ঘোষকে, অভিজিৎ মণ্ডল পুলিশ, তার বিরুদ্ধে কি প্রমাণ আছে কোর্ট যখন জিজ্ঞাসা করছে, সিবিআই বলছে এখনও হাতে কিছু নেই।
বেশ,
এইটা বলার পর তারা আবার আবেদন জানাচ্ছে যাতে জনসমক্ষে কোর্টে শুনানিটা না হয়। শিয়ালদা কোর্ট অত্যন্ত একটু নোংরা, সুপ্রিম কোর্টের মতো ঝকঝকে নয়, লাইভ স্ট্রিমিং হয় না, চকচকে ব্যাপার নেই, ওই জন্য হয়তো আপনাদের নজর পড়ছে না। কিন্তু এটুকু বলতে পারি, বিচারের প্রথম ধাপ ওই ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে শুরু হয়ে ট্রায়াল কোর্ট হয়ে কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ইত্যাদি অবধি গড়ায়। অতএব জুডিশিয়ারির নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানিটা শিয়ালদা কোর্টে হচ্ছে। আমি অনুরোধ করব দয়া করে সেখানে সিবিআই যা সব খেল দেখাচ্ছে অন্তত দু লাইন মাঝে মাঝে একটু রিপোর্ট করবেন। বিজেপি বকতে পারে, কিন্তু মানুষের স্বার্থে একটু দেখবেন যদি রিপোর্ট করা যায়।
হাইকোর্টটা দেখাবো না বলছেন, বা সুপ্রিম কোর্টটা দেখাবো না, না ওখানে ওখানে তৃণমূল সমস্যা পড়েছে বলে, হ্যাঁ তৃণমূল সমস্যা পড়ছে ওখানে।
100 বার দেখাবেন, 100 বার দেখান, 101 বার, 1000 বার দেখান। শিয়ালদা কোর্টটা মাঝে মাঝে, শিয়ালদা কোর্টটা মাঝে মাঝে যদি একটু ফুটনোট হিসেবেও দেখাতে পারতেন ভালো লাগতো, কারণ মূল ট্রায়ালটা দেখুন, মিছিল, শুনুন, মিছিল মিটিং, মিছিল, শুনুন না, মিছিল মিটিং, আমার কথাটা শুনুন, মিছিল মিটিং ইত্যাদি তৃণমূল
আচ্ছা আচ্ছা, তার জন্যই তো তৃণমূল একটু মিছিল করতে পারে। এক মিনিট, আচ্ছা তার জন্য তৃণমূল একটু মিছিল করতে পারে যে ওখানে বিচারটা ঠিক মতো হচ্ছে না, ওখানে তদন্ত প্রক্রিয়া ঠিক মতো হচ্ছে না। কালকের মিছিলে তৃণমূল জয়েন করছে না কেন? কোনো এক মিনিট, এক মিনিট, আপনাদের কোনো নিষেধ আছে তৃণমূল কংগ্রেস কালকের মিছিলে আসতে পারবে না? জুনিয়র ডাক্তারদের কোনো বা ডাক্তারদের কোনো রাজনৈতিক দলকে আসার নিষেধ আছে আপনাদের মিছিলে, যদি আপনাদের সমর্থন করে?
এরকম তো কেউ কিছু যে বলেছে তা তো না, আমার তো দেখুন রাজনৈতিক দল বলতে এমনি মানে সমর্থন বলতে দেখুন জুনিয়র ডাক্তাররা এটা বলছে যে আমরা রাজনৈতিক রংটা লাগতে দেবো না, ঠিক আছে, সুতরাং তাদের স্ট্যান্ডের দিক থেকে তাদের
হ্যাঁ, তো ধরুন কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের মিছিলে হাঁটতে এলেন, justice for RG Kar, we want justice বললেন, আপনাদের আপত্তি আছে?
দেখুন এইটাই কেন আপত্তি, যদি সত্যিকারের যদি উনি জাস্টিস চান তাহলে সেই ক্ষেত্রে তো কোনো আপত্তি নেই।
হ্যাঁ, তো অনির্বাণ তো আপত্তি নেই, মমতা বন্দ্যোপাধ্যায় ওই মিছিলে হাঁটছেন না কেন? মানে মমতা বন্দ্যোপাধ্যায় সুজিত বসুর পুজোতে যান, আমার কোনো আপত্তি নেই, ববি হাকিমের পুজোতেও যান, তাতেও আপত্তি নেই, তার সঙ্গে মিছিলটাতে গেলে তো কোনো আপত্তি নেই।
মানে হেফাজতে রেখে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করলো না সিবিআই, এটাকে কাউন্টার করতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কোন মিছিলে যাবেন কিনা।
আজকে তো হেফাজতে রেখে সিবিআই এর জিজ্ঞাসাবাদ নিয়ে করছি না বিতর্কটা, বিতর্কটা তো করছি হাইকোর্ট নিয়ে, বিতর্কটা তো করছি হাইকোর্ট নিয়ে।
আচ্ছা, কোনোদিনই তো করবেন না, that is the point অনির্বাণবাবু, কোনোদিনই তো করবেন না। দেখুন, যদি বিচার চাওয়াটা যদি সত্যিই চাহিদা হয়ে থাকে তাহলে তো তদন্তটা ঠিকভাবে হওয়া দরকার।
আচ্ছা, শতরূপ অনেক কথা হাত তুলছেন।
আমার খালি তিনটে কথা, এক সেন্টেন্স, এক সেন্টেন্স।
হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে আমার মনে হয় তৃণমূল মিছিলে গেলে কারোরই কোনো অসুবিধা থাকার কথা নয়, খালি ঘড়ি, মোবাইল, পার্স এগুলো একটু সাবধানে রাখতে হবে।
না,
দু নম্বর কথা হচ্ছে, দেখুন একটা কি, আমি একটা জায়গায় অনির্বাণের সাথে একমত এবং এটা আমি কোনো ব্যঙ্গ করছি না, এমনি আমার ব্যঙ্গ করার স্বভাব নেই, এক্ষেত্রে আরোই করছি না।
হুম
সেটা হচ্ছে যে জনসমক্ষে যদি শুনানিতে আপত্তি থাকে সিবিআই, ডেফিনেটলি এই প্রশ্ন তুলতেই হবে, যার ভালো লাগুক না লাগুক, যে what is there that they are trying to hide, what are they trying to hide, কী লুকোনোর চেষ্টা করছে।
হুম
সেক্ষেত্রে আমি যদি বলি, আমি এক সেকেন্ড একদম, কিন্তু অনির্বাণ প্লিজ আমি কথাটা বলে নিই, কিন্তু শিয়ালদা কোর্টে সিবিআই যদি জনসমক্ষে শুনানিতে আপত্তি করে তার মানে সিবিআইয়ের দোষ আছে।
আরে সিবিআই তো কোনো হলিয়ার দ্যান কাউ অর্গানাইজেশন নয়। হ্যাঁ হ্যাঁ,
আর কপিল সিব্বল যদি সুপ্রিম কোর্টে বলে যে মাইবাব জনসমক্ষে যেন শুনানি না হয়, ক্যামেরাগুলো বন্ধ করুন, তাহলে কপিল সিব্বল ভগবানের বাচ্চা, এইটা যে বলবে তারও কিন্তু রাজনৈতিক সততা নিয়ে প্রশ্ন চলে আসবে।
বা বারবার 27 থেকে 30 করে দিন, 27 থেকে 30 করে দিন।
এবং একদম এবং তাড়াতাড়ি বিচার হোক তার দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছেন, শুনলাম তৃণমূল নাকি কবে একটা মানববন্ধন করছে, ওদের অ্যাপিলেই আবার সুপ্রিম কোর্টে শুনানি পিছোচ্ছে, ওরা অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে শুনানি পিছানোর জন্য, তাহলে কিন্তু দুটো মিলছে না। এবং আমার 3 নম্বর শেষ কথা, এক সেকেন্ড, 3 নম্বর এবং শেষ কথা আমার অনির্বাণ, দেখো প্রশ্নটা এখানে তর্ক বিতর্কের নয়।
ওরা প্রথম এটা তত্ত্ব ভুল হচ্ছে সদর।
তুমি দেখেছো কদিন আগে পুজো কমিটিগুলোকে নিয়ে কলকাতার পুলিশ কমিশনার একটা মিটিং করেছেন, সেখানে অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস সুরুচি সংঘর পুজোর পক্ষ থেকে গিয়ে ওখানে একটা প্রশ্ন করেছেন সেই মিটিংয়ে, যদি প্যান্ডেলের ভেতর আরজি করার জন্য জাস্টিস চেয়ে স্লোগান ওঠে তাহলে আমরা ওটাকে কিভাবে সামলাবো, এবার আমরা কি করব? আমি বলছি আপনাকে কেন সামলাতে হবে, এই কথা সত্যি, যেটা অনির্বাণ বলছে এটা একদম সত্যি কথা যে আজকে জাস্টিস দেওয়ার দায়িত্ব তৃণমূলের নয়।
সিবিআই তদন্ত করবে, জুডিশিয়ারি বিচার করবে। এখন তারা যদি না পারে তাহলে সিবিআই এবং জুডিশিয়ারির দোষে অপরাধীরা বাঁচবে, আর তারা যদি সফল হন তাহলে আমরা দুহাত তুলে তাদেরকে আশীর্বাদ করব, ধন্য ধন্য করব। এমত অবস্থায় কেউ যদি দাঁড়িয়ে বলে জাস্টিস ফর আরজিকর, তাহলে আপনি স্বরূপ বিশ্বাস, আপনি কেন গলা মেলাবেন না তাতে? আপনার জাস্টিস চাই না? আপনি কেন তাকে থামাতে যাবেন? আপনার কেন মনে হচ্ছে ধর্ষকদের বিরুদ্ধে দেওয়া প্রতিটা স্লোগান আসলে তৃণমূলের বিরুদ্ধে দেওয়া স্লোগান? আপনার এটা কেন মনে হচ্ছে? এইটা তো আজকে আপনি দেখলেন, হুমায়ুন কবিরের কথা আমি ছেড়ে দিলাম, কদিন আগে আব্দুর রহিম বক্সি, হুমায়ুন কবির যা বলেছে আপনারা সব দেখেছেন। এই আব্দুর রহিম বক্সি মালদায় তৃণমূলের জেলা সভাপতি, একজন এমএলএ, মঞ্চে দাঁড়িয়ে বলছে তৃণমূলের বিরুদ্ধে এই যে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি এই যে চক্রান্ত করে জাস্টিস ফর আরজি করার মিছিল করছে, এবার ওদেরকে মারবো, কাটবো, ঝুলিয়ে দেবো। আমাদের মারতে পারে, কাটতে পারে, সেটা সমস্যা কিছু না, কিন্তু কথাটা হচ্ছে জাস্টিস ফর আরজিকর বলে মিছিলটাকে কেন এদের তৃণমূল বিরোধী মিছিল মনে হচ্ছে? তাহলে কি তৃণমূল সরাসরি ধর্ষণের সঙ্গে যুক্ত? আমি বলছি না যে তারা যুক্ত, কিন্তু এই প্রশ্ন তো আপনারাই মানুষের মধ্যে তুলে দিচ্ছেন। আজকে যে বলছে ন্যারেটিভ তৈরি হচ্ছে প্রতিবাদ বনাম উৎসব, আরে এই ন্যারেটিভ তো বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করলেন আজ থেকে 10 দিন আগে, 20 দিন আগে।
না না, এটা তৈরি হওয়ার
একটু তথ্য, দুটো তথ্য জায়গায় একটু বলে নি। প্রথম কথা, জাস্ট দুটো না, শতরূপে রিপ্লাই করলেন, দুটো তো বলতে তো দেবেন কি রে বাবা।
অনির্বাণ তত্ত্বের আগে একটা অনির্বাণ, না না বলতে অবশ্যই অবশ্যই বলবে, আমি বলছি তত্ত্বের আগে একটা।